বন্ধু, নমস্কার বাংলা, welcome to আমার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। তো 2024 সালে দাঁড়িয়ে যে এরকমভাবে একটা শখ দেবে ইয়াস ইয়াস না, আমাদের সাউথের ইয়াস না, আমাদের বাংলার যশ। তো চলো, সে একটা বই বার করেছে, বইটার নাম হলো মেন্টাল, মেন্টালের মতো গান। তো চলো, যে গানটার নাম হলো সোডা। না না, তুমি যদি বাংলা মদ খেতে খুব ভালোবাসো, তুমি যদি অন্য লেভেলের মদ খেতে ভালোবাসো, তাহলে তোমাদের জন্য এই গানটা পারফেক্ট, কারণ সোডা দিয়েই তো মদ খায়।
গঙ্গাসাগর মারবো শুধুই নিচ, কেওড়া জলে দে সোডা, আরে বোকা সোডা।
साले तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर नहीं।
2024 সালে যদি একটা গান হয় তাহলে ভাই ক পেয়েছে বাংলা গান, ক পেয়েছে এই গান।
কেওড়া জলে দে সোডা, আরে বোকা সোডা।
একসময় গান ছিল খা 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 আমায় চুষে চুষে খা, এবার হলো বোকা সোদা, boka soda, boka soda, soda soda, most boka soda. আর কি গান বেরাবে জানি না। তো এইটুখানি ভিডিও কেমন হয়েছে?